এই গ্রামের একজন কৃষক, আদর্শবান কৃষক, একজন স্বনামধন্য ব্যক্তিত্ব। আপনার অনেক জমি আছে এই মাথারে, এই চড়াতে, এই মাঠে। এই স্কুলের জমিটা কেন পত্তন হয়নি আপনি কি বলতে পারবেন?
আমি ওই ডাকের সময় ছিলাম না, তবু আমি মানুষের মুখে শুনকে জমিটা কেন পতিত হলো, তো বলতেছে যে গতবারে যে জমিটা ডাক হয়েছিল, গতবারে ডাকটা অতিরিক্ত হয়, জমির মাঠে ছিল ডাক সর্বোচ্চ এই মাঠের জমির ডাক ছিল 21,000। আমি নিজে 30,000 টাকা দেয়া 30 বিঘা জমি 21,000 টাকা করে পত্তনি রাখছি শনকরালি, কিন্তু এইবার সেই জমি আমি 18,000 টাকা করে রাখছি, কিন্তু এবারকার বাজারটাই 18।
আপনি 18,000 রাখছেন জমি,
হ্যাঁ হ্যাঁ
আর ওই স্কুলের যে সম্পত্তি পতিত আছে এখানে 2.25 বিঘা, এই 2.25 বিঘা সম্পত্তি সর্বোচ্চ ডাক কত উঠছিল?
হ্যাঁ, 18ই বা দাম 18ই।
18 উঠছিল।
তাহলে তো দাম ঠিকই ছিল,
তাহলে তো বাজার মূল্য ন্যায্য মূল্যই বলছিল ডাকে সবাই।
ডাক ঠিক ছিল। হ্যাঁ, কিন্তু গতবারে যে 26 ছিল এটার উপরে বাসেস করে।
না
কিন্তু আপনি তো এটা তো সরকার তো এমন কোন নির্ধারণ করে দেয়নি যে এই ডাকেই তোমাকে মানে ইজারা দিতে হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাজার মূল্যে, মাঠের বাজার মূল্যে মানলাম
বাজার মূল্যে, মাঠের বাজার মূল্যে। তাহলে আপনি এটা কি মনে করেন যে এটা স্কুল কর্তৃপক্ষ দায়ী নয়?
না। এর জন্য তো স্কুল কর্তৃপক্ষ এখন কে ডাক দিছে, ইজারাকে দিছে, তারাই দায়ী।
এখানে তো মূলত আপনার হচ্ছে, তাহলে স্কুল কর্তৃপক্ষকে দায়ী মনে করছেন না আপনি?
মানে
আমি এখানে কিছু বলতে পারবো না, এই জন্য বলতে পারবো না এই জমিটা ইজারা কে দেয়।
আচ্ছা, এখানে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আমাদের জননেত্রী শেখ হাসিনা, যে এক কাঠা জমিও পতিত থাকবে না।
হ্যাঁ
এই বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে?
হ্যাঁ,
যেহেতু আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একজন কৃষক,
না আমি যেটুক জানি পতিত থাকাটা অন্যায়, কেননা শেখ হাসিনার বা আমাদের প্রধানমন্ত্রীর মানে ভাষ্য যা এক কাটা জমিও পতিত হওয়া চলিবে না। কেন পতিত? আমাদের দেশের ক্ষতি,
যেহেতু আমাদের দেশটা কৃষি প্রধান দেশ এবং সবাই কৃষি নির্ভর,
কৃষি প্রধান দেশ, এখানে একটা আবাদও পতিত হলে প্রচুর আমাদের ক্ষতি হয়ে যায়। বিধায় পতিত কেন?
এ প্রশ্ন আপনার, প্রশ্ন জনগণের, প্রশ্ন আমাদের, প্রশ্ন সকলের।
হ্যাঁ হ্যাঁ, জনগণের, আমাদের সবার, সবারই
বিষয়টি আমরা আরো দু একজনের সঙ্গে কথা বলবো এবং কথা বলেছি, তারা বিভিন্ন তালবাহানা করেছে। ফোন দিয়েছিলাম আমরা উপজেলা শিক্ষা অফিসারের কাছে, উনি বলেছেন যে জমি পতিত আছে, ওনার সেটা জানা নেই। তো ওনার কেন জানা নেই আর ওনার জানা থাকার কথা। তা আপনি যেহেতু এখানকার একজন মানে রাজনীতি ব্যক্তিত্ব এবং স্বনামধন্য মানুষ,
আদর্শ কৃষক।
আপনি আদর্শবান কৃষক, আপনি কি মনে করেন যে উনি কেন জানেননি এই বিষয়ে?
ওই জমির পাশে।
তাদের কি তদারকি করার দায়িত্ব নেই?
হ্যাঁ হ্যাঁ, তাদের স্কুল কমিটি যখন তারা সভাপতি সেক্রেটারি বা স্কুল কমিটি, তাদের দায়িত্ব তো,
এবং উপজেলা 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 পর্যায়ে যারা আছে,
হ্যাঁ
অধীনতন যারা শিক্ষা অফিসের কর্মকর্তা,
ঊর্ধ্ব কর্তৃপক্ষ, শিক্ষা অফিসের সবারই দায়িত্ব, কেউ এড়িয়ে যেতে পারে না এই দায়িত্ব।
সবারই দায়িত্ব। হ্যাঁ, এটা সবারই দায়িত্ব, এই দায়িত্ব কারোর চলবে না।
ধন্যবাদ আপনাকে। শুনলেন এই জমিটা, এই যে জমিটা পতিত আছে, এই বিষয়ে আমরা মাননীয় আপনার কৃষিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের উপজেলা শিক্ষা অফিসার। আপনারা অবশ্যই সুদৃষ্টি দিয়ে এই বিষয়টি বিবেচনা। নন্দীগ্রাম হাটুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে জমি হাটুয়া মৌজাতে আছে, এই জমি নাকি আপনি ডেকেছিলেন, কত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18,000, প্রথম 16,000, পরে 17,000, তারপর 18,000।
18,000।
হ্যাঁ, তিন।
আমার উপর
আপনার উপর কেউ ডেকেছিল না?
না, কেউ দেয়নি।
তো আপনাকে জমিটা দেওয়া হয়নি?
না,
এই জমিটা যে পতিত আছে, এটা কি মনে হয় আপনার?
এটা পতিত আসছে মানে যে আমাকে না দেওয়ার জন্য করছে, 20,000 করছে, 20,000 না দিলে তুমি দিব না, এই শিক্ষক বলছে।
কোন শিক্ষক?
ও তো মহিলা, দাদা যাই না, দাদা আমার মহিলা।
মহিলার নাম কি? উনি প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত মহিলা।
হ্যাঁ হ্যাঁ,
আর
উনি 20,000 না হলে রাখবে না।
তুমি দেবে না।
এই আপনার হাটুয়া মৌজে কি 20,000 টাকা করে এবার জমি ইজারা হচ্ছে?
নাই নাই নাই, 18,000 ফান্ড।
তাহলে আপনারা সর্বোচ্চ ডাক দিচ্ছেন। তো এই যে জমি পতিত আছে, পতিত থেকে এটা কি ক্ষতি হয়নি সরকারের?
হ্যাঁ, সর্ব। হ্যাঁ, পতিত হবি, জেদ করতে দেয়।
মাননীয় প্রধানমন্ত্রী কি বলেছেন?
ওই যে পতিত হওয়ার কথা, তারা কি বলবে?
না না, মাননীয় প্রধানমন্ত্রী বলেনি যে এক কাঠা জমিও পতিত রাখা যাবে না?
না, সেটা বলেছে আমার ভাই, ছোট বড় ভাই বলেছে যে জমি পতিত হলে বাঁশ দেবে সরকার, সেটাও মানেনি।
সর্বমোট কতটুকু পরিমাণ জমি পতিত আছে?
2.25 বিঘা, 2.25 বিঘা।
2.25 বিঘা।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।